65 নম্বর প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 102 এবং 186কে ভাগ করলে প্রতিবার 6 অবশিষ্ট থাকবে? এই যে এখানে বৃহত্তম সংখ্যা, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এতকে ভাগ করলে 6 অবশিষ্ট থাকবে। এখন যেহেতু 6 অবশিষ্ট থেকে যাচ্ছে ভাগ করার পরে, তাহলে আমরা এই দুটি সংখ্যা থেকেই আগে 6 বিয়োগ করে নিব, তখন আর ভাগশেষ থাকবে না। অর্থাৎ তখন প্রশ্নটি হবে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এবং এতকে ভাগ করলে আর কোনো অবশিষ্ট থাকবে না। তাহলে আমরা প্রথমে 102 এবং 186 থেকে 6 বিয়োগ করে ফেলি। 102 বিয়োগ 6 সমান 12 থেকে 6 বিয়োগ করলে 6, আর এখানে হচ্ছে 9, 96। আর 186 থেকে 6 বিয়োগ করলে থাকে 180। এবারে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হবে 96 এবং 180 এর গসাগু। আমরা এখন গসাগু বের করি, 96 এবং 180। 96 যাবে একবার, 96 একে 96, 10 থেকে 6 বিয়োগ করলে 4, এখানে 17 থেকে 9 বিয়োগ করলে 8। এবার এই 84 দ্বারা 96কে ভাগ করব, 84 একে 84, 6 থেকে 4 বিয়োগ করলে 2, 9 থেকে 8 বিয়োগ করলে 1। এবার 12 দিয়ে 84কে ভাগ, 7 12 84। এখানে আমরা গসাগু পেলাম 12, কারণ আমরা আগে বলেছি যে ভাগ প্রক্রিয়া গসাগু বের করলে সর্বশেষ যে ভাজক সেটাই হয় গসাগু। অর্থাৎ নির্ণয় বৃহত্তম সংখ্যা হচ্ছে 12। অর্থাৎ এই 12 দিয়ে যদি আমরা 102 এবং 186কে ভাগ করি তখন প্রতি ক্ষেত্রে 6 অবশিষ্ট থাকবে।